একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আর সেই দুর্ঘটনা রোধে প্রয়োজন সচেতনতা বৃদ্ধির পাশাপাশি বেপরোয়া হয়ে মোটরবাইক না চালানো এবং হেলমেট ব্যবহার করা। আর তাই হেলমেট বাধ্যতামূলক করতে চলছে ঝিনাইদহ জেলা পুলিশের কঠোর নজরদারি। হঠাৎ ঝিনাইদহ সহ সারা দেশে ব্যাপক হারে সড়ক দুর্ঘটনা বেড়ে গেছে। আর এই দুর্ঘটনায় যাদের প্রাণ গেছে তাদের বেশিরভাগ মোটরবাইক চালক। অনুসন্ধানে দেখা গেছে তাদের কারো মাথায় ছিল না হেলমেট।
হেলমেট যে বাসা থেকে বের হওয়ার সময় আমাদের ব্যাংকের ম্যানেজার ছিলেন, ওনাকে আগে দিয়ে আসছিলাম, আসার পরে একটু স্মরণে ছিল না।
আসলে আমি এটা জরুরি কাজে এসেছি, তো এই কারণে হেলমেট আনতে পারিনি। হেলমেট আমার আছে, তো হেলমেটটা ব্যবহার করা কম হয়।
আর সে কারণেই ঝিনাইদহ জেলা পুলিশ সুপার হেলমেট ব্যবহারের ব্যাপারে দিয়েছেন কঠোর নির্দেশনা। তারই অংশ হিসেবে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কঠোর অভিযান পরিচালনা করছেন পুলিশ।
একটি গাড়িও কোনো চালকের হেলমেটবিহীন চালাতে পারবে না। সুযোগ্য অফিসার ইনচার্জ সাহেবের নির্দেশক্রমে আমরা এই অভিযান পরিচালনা করছি।
বাসাবাড়ি থেকে হেলমেটবিহীন কেউ বের হলেই তার বিরুদ্ধে নেওয়া হচ্ছে কঠোর আইনগত ব্যবস্থা। যে কারণে সবাই নিজের জীবনের সুরক্ষার ও আইনের বাস্তবায়ন করার জন্য হেলমেট ব্যবহার শুরু করেছেন।
অ্যাক্সিডেন্ট করলে অনেকাংশে মৃত্যুর হার বেশি থাকে, কিন্তু আমরা যদি হেলমেট পরে রাস্তায় চলাচল করি সেক্ষেত্রে কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা খুব একটা হয় না।
আবার অনেকে মামলা থেকে রেহাই পাওয়ার জন্য গাড়িতেই ঝুলিয়ে রাখছেন হেলমেট।
হেলমেট আনছি আর রাখি, পুলিশে ঝামেলা করে হেলমেট না থাকলে এই জন্য রেখেছি, আর গরমে লাগছে বলে আমি মাথায় দেবো।
স্থানীয় জোড়াদাহ কলেজ অধ্যক্ষ শরীফুল ইসলাম বলেন,
হেলমেট ব্যবহার করার নির্দেশনা দিয়েছে। আমি একজন শিক্ষক হিসেবে তরুণ সমাজকে বলবো, যারা বাইকার তারা অবশ্যই হেলমেট মাথায় দিয়ে রোডে চলতে হবে, নিজে বাঁচতে হবে, অন্যকে বাঁচাতে হবে।
আইনের বাস্তবায়ন ও দুর্ঘটনা এড়াতে সেই সাথে মানুষের প্রাণ বাঁচাতে হেলমেটের বিকল্প কিছু হতে পারে না, এমনটাই বলছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ আজিমুল আহসান।
আপনারা জানেন যে একটি জাতির শৃঙ্খলা যদি আপনি পরিমাপ করতে চান তাহলে তার ট্রাফিক ব্যবস্থাটাকে দেখতে হবে, এবং বিশেষত যারা হেলমেট পরছেন না তাদেরকে আমরা থামাচ্ছি, থামিয়ে বলছি হেলমেট যদি সাথে থাকে হেলমেটটা পরানোর ব্যবস্থা করছি, এবং সেই সাথে যদি হেলমেট না থাকে উনি হেলমেট কিনে এনে আমাদেরকে রিপোর্ট করছেন যে উনি হেলমেট পরবেন। এতে কি হচ্ছে, একটা সামাজিক সচেতনতার সৃষ্টি হচ্ছে এবং সমাজ থেকেই সমাজের যে বিচ্যুতিগুলো সেটা দূরীভূত হচ্ছে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে আইন প্রয়োগের পাশাপাশি দরকার বাড়তি জনসচেতনতা সৃষ্টি করা। মোটরবাইক চালককে নিরাপদে ঘরে ফেরাতে হেলমেট ব্যবহারের বিকল্প নেই, এমনটাই বলছেন সচেতন মহল।